আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে একটি চমৎকার কি সুন্দর রুইতনের মতো দেখা যাচ্ছে ডিজাইনটা, তাই না? একেবারে রেড কালার, লাল কালার করা আছে, হোয়াইট কালার করা আছে এবং নীল কালার করা আছে, ব্ল্যাক কালার করা আছে, উপরে গোল্ডেন কালার লেজার কাটিং, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেজার কাটিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছে। গেটটির সাইজ আছে উচ্চতা 8 ফিট, পাশাপাশি আছে হচ্ছে 6 ফিট, 6 ফিট বা 8 ফিটের গেটটির প্রাইস কত, কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এবং কোথায় যাবে ডেলিভারি, সব কিছু ইন ডিটেলসে বলে দিব, ঠিক আছে। দর্শক, এগুলা ভিতরে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা কিনা 5 মিলি থিকনেসের। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বক্স, এই বক্সগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি গ্যালভানাইজ। এবং এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি বক্স আছে, তারপর কিছু এসএসআর মালামাল আছে যেটা কিনা থিকনেস আছে 1.5 mm। এবং ওই যে উপরে যে প্লেটটা লেজার কাটিং এর, এটা থিকনেস আছে হচ্ছে আপনার 4 মিলি, 4 মিলি থিকনেসের একটি প্লেটের ভিতরে লেজার কাটিংটা করা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা চাইলে বাড়ির নামও দিতে পারেন। এই গেটটি ডেলিভারি হয়ে যাবে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানায় এবং লতব্দি গ্রামে, ঠিক আছে। এই গেটটি প্রতি স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন মাত্র আপনার 1100 টাকা হলে। এবং এই প্রত্যেকটি গেটের, এই গেটটির টোটাল স্কোয়ার ফিট ধরে মোট গেটটির দাম আসবে 52,800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে যে মালামাল যে ইগুলা শীটগুলো যে ব্যবহার করা হয়েছে, পাকা 20 গেজের শীট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তো এই যে তার পাশে আছে একটি এই যে প্লাস্টিকের দরজা, যেটা মাত্র 3200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশে আছে গ্রিল, রুইতন ক্রস ডিজাইন, BSRM এর ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এগুলো প্রতি কেজি কিন্তু আমাদের কাছ থেকে 130 টাকা হলে নিতে পারবেন এবং স্কোয়ার ফিট হিসাবে যদি নিতে চান 230 টাকা, ঠিক আছে। তার পাশ পরে আছে হচ্ছে এই যে রাউন্ড ডিজাইন, রাউন্ড করা, এটা একটু এক্সক্লুসিভ এবং গর্জিয়াস ডিজাইনের, এটা সম্পূর্ণ ব্যান করে তৈরি করা হয়েছে। এটা প্রতি কেজি 140 টাকা, স্কোয়ার ফিট 240 টাকা। এটা প্রতি কেজি যে রুইতন, একটা ছিল রুইতন ক্রস ডিজাইন, এটা হচ্ছে রুইতন ডিজাইন, ঠিক আছে। এটা আপনার হচ্ছে প্রতি কেজি 125 টাকা, স্কোয়ার ফিট হিসাবে নিলে প্রতি স্কোয়ার ফিট 225 টাকা। আজকে এই ছিল আজকের ভিডিও, এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার গেট নিতে চাইলে গেটের সাইজ, ঠিকানা, দরজা নিতে চাইলে দরজার সাইজ, ঠিকানা, কয় পিস লাগবে, গ্রিল নিতে চাইলে গ্রিলের সাইজ, কয় পিস লাগবে, মোট কি কি সাইজের গ্রিল আছে, ঠিকানা কোথায়, ঠিক আছে। বিস্তারিত আপনাদের নিজ দায়িত্বে জানিয়ে দিবেন, বাকিটা আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।